আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ভালোই আছে।
আহ আজকে পেঁয়াজের আমদানি কি পরিমাণে হয়েছে?
আজকে প্রায় আমদানি কম, মুড়ি আলি পেঁয়াজ তো প্রায় শেষ হয়ে যেতেছে, অনেক মুড়ি গালা পেঁয়াজ উঠতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, মুড়ি কাটা পেঁয়াজ উঠতেছে। আর হচ্ছে যে হালি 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 পেঁয়াজ কি একবারে টোটালি শেষ নাকি
ও আস্তে আস্তে কমে যেতেছে আর কি।
নাকি আরো আসবে কয়েকদিন ধরে? আরো কয়েকদিন ধরে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমদানি কেমন দেখতে পাচ্ছেন কি?
আমদানি তো কম এখন, শেষ না, শেষ পর্যায়ে আলি আলি পেঁয়াজ শেষ পর্যায়ে।
আর নতুন পেঁয়াজ আমদানি কেমন দেখতে পাচ্ছেন
রমজান আস্তে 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 টুকটাক আস্তে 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 আর কি,
কাকা? আচ্ছা, সামনে কি আমদানি আরো বাড়বে?
আস্তে আস্তে বাড়বো, পুরো নতুন পেঁয়াজ আস্তে আস্তে বাড়বো।
আচ্ছা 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 আচ্ছা, এই পেঁয়াজ নিয়ে আসলে আমাদের যারা আহ কৃষক রয়েছেন, কৃষকরা কি ন্যায্য দাম পাচ্ছেন?
হ্যাঁ, আন্তরিক তো প্রায় অবশ্যই হইতেছে।
আহ ন্যায্য দাম পায়, আরো বেশি পাচ্ছে না?
যারা আনতেছে প্রথমত তারা তো লাভ হয়েছে, তাও তো কিছু কম ভালো হইতেছে, আর প্রথমত তারা আনতে পারতেছে।
তার মানে খুশি আছে এখন এই সমস্ত পেঁয়াজ বিক্রি করে না?
হম
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি কাকা। এবং আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে পেঁয়াজ এগুলো আসলে যে যে আসছে, এই যে যে আসছে, এই যে কৃষক নিয়ে আসছে,
হ্যাঁ,
কি মনে হচ্ছে কৃষকের হাতে এক একজন কৃষকের হাতে কি পরিমাণ পেঁয়াজ আছে?
আর পেঁয়াজ তো সবার অনেক পেঁয়াজই আছে, আবার নতুন আস্তে আস্তে আইবি ওখান খালি, ওখান সবার ঘরে পেঁয়াজ পেঁয়াজ সবারই আছে ওখানে, যারা কৃষক আস্তে আস্তে অনেকই আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে কৃষকের হাতে পেঁয়াজ এখনো আছে।
অপায় শুরু আস্তে আস্তে আইবই, অপায় শুরু হইতাছে, আবার আরো আইবো অনেক, প্রতিদিনই আস্তে আস্তে বাড়বো, খালি খালি বাড়বে আস্তে আস্তে,
আচ্ছা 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 আচ্ছা, আর হালের দিন শেষ হয়ে যাবে।
খালি শেষ হইব।
এই হালে পেঁয়াজ কি রাখা যায় না?
আরে আরে রাখবো কেন, গ্যাস জ্বালিয়ে যাবো না।
শীতের সিজন কি রাখা যায় না?
আরে এরা তখন মনে করবো যে আলি পুরান পেঁয়াজ পুরান পেঁয়াজ খেলে আইবে আইবো, তো নতুন পেঁয়াজ আলি মুরগি আইবো, তো এটা কি রাখবো কে লিগে? এটা তো তো চাইবো তাদের বিশাল লিগে মুরগি আইলে পরে রাখবার চাইনি
আচ্ছা আচ্ছা, মানে ওই চলে না, অচল।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যাই কাকা, কাকা এই যে পেঁয়াজ এগুলো আসলে আহ কোথাকার? এটা
সবই ফরিদপুর, এখানে কোনো অন্য দেশে নেই, সব ফরিদপুর পেঁয়াজ।
সব ফরিদপুরের।
হ্যাঁ, খালি এই যে ঈশ্বরদী খালি মুড়ি গাড়া পেঁয়াজ, নতুন পেঁয়াজ ঈশ্বরদী,
এটা ঈশ্বরদীর পেঁয়াজ।
ঈশ্বরদী পেঁয়াজ।
আচ্ছা, এই ঈশ্বরদীর পেঁয়াজ আজকে কত কত চলছে?
আচ্ছা, যত তোমার আশি পঁচাশি নব্বই এমন আর কি চলতেছে,
আশি, পঁচাশি,
ওই আশি পঁচাশি নব্বই।
নব্বই। আচ্ছা আচ্ছা, মানে মান বেঁধে বিক্রি চলছে না?
হম হম
আচ্ছা, সম্পূর্ণ মান বেঁধে বিক্রি চলছে।
হ্যাঁ,
এবং অপরদিকে আজকের বাজারে এই যে পেঁয়াজ, এটা কত কত চলছে?
একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। এটা কত চলছে?
একশো দশ, দশ বারো, দশ থেকে বারো, দশ থেকে বারো।
এ- এটা এটা একশো, এটা একশো দশ থেকে বারো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সামনে আরেকটু বাড়বে?
মানে এটা বলা যাবে না, কাঁচামাল বলা যাবে না। আলি মুড়ি করে তো প্রথম তো আস্তে আস্তে তো আবার এই আস্তে আস্তে কমে যেতে পারে। কম যাবো না তৈরি কাঁচামাল তৈরি কম যাবো না। যদি কম থাকে তার দাম বাড়বো, স্টক যদি কম থাকে নাই থাকে তাহলে আস্তে আস্তে বাড়বে।
আচ্ছা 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 মানে
এটা হলো তোমার ওখানে মেইন কথা হলো এই আলি পেস্টটার শেষ পর্যায়ে, এটা অনেক থাকলে গ্যাস জ্বালিয়ে দেবো, মুড়ি কাটা আস্তে আস্তে আমদানি বেশি হইব, ওই হিসাবে এটি তাতে বেশি চালানোর চেষ্টাই করবো,
আচ্ছা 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 বুঝতে পারছি
ওখানে এটা বেশি চালানোর চেষ্টাই করবো, রাহান জানাইনি এখন গ্যাস জ্বালিয়ে দেবে।
কাকা। এখন এখন এই যে রসুন কত কত বিক্রি চলছে?
রসুনের ষাট টাকা, ওটা হলো পঞ্চাশ টাকা, আর ওই তো কত আছে পাঁচচল্লিশ টাকা।
এটা পঞ্চাশ, এটা ষাট, পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর সর্বনিম্ন কত?
আসলে রুটি পাঁচচল্লিশ।
আচ্ছা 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 বুঝতে পারছি। বাজার তার মানে এভাবে থাকছে আজকের দিনে।
এই আছে আজকে দিনে এই আছে, আজকে আজকের রিপোর্ট এইটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।